বিশ্ব ক্লাব ফুটবলে আলোচিত এক ত্রয়ী ছিল Messi সুয়ারেজ নেইমার ত্রয়ী। বার্সেলোনাকে ট্রেবল জিতিয়েছিলেন এই তিন তারকা। এমএসএন ত্রয়ী আবারও ক্লাব ফুটবলে দেখা যেতে পারে এমন সম্ভাবনার কথা এবার জানিয়েছে একাধিক গণমাধ্যম। ডেইলি মেইলের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইন্টার মায়ামি নেইমার জুনিয়রকে ফেরানোর ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে। এরই মধ্যে ক্লাবটিতে খেলছেন লিওনেল Messi ও লুইস সুয়ারেজ। এদিকে সান্তোসের সঙ্গে নতুন চুক্তির আলোচনা স্থগিত করেছে নেইমার। সান্তোস ক্লাব কর্তৃপক্ষ নাকি ব্রাজিলিয়ান তারকার সঙ্গে আর চুক্তি নবায়ন করতে রাজি নয়, যার ফলে আসন্ন শীতকালীন দলবদলে হয়ে যেতে পারে নেইমার জুনিয়রের ট্রান্সফার। ব্রাজিলিয়ান তারকার সঙ্গে সান্তোস আর চুক্তি নবায়ন না করলে শীতকালীন দলবদলে নেইমারকে দলে ভেড়ানোর চেষ্টা করবে ইন্টার মায়ামি। যুক্তরাষ্ট্রের এমএলএস এর ক্লাবটিতে যোগ দিতে পারেন নেইমার, এমনটাই উল্লেখ করেছে ডেইলি মেইল নিজেদের প্রতিবেদনে। এর আগে দু হাজার চোদ্দ থেকে সতেরো সাল পর্যন্ত Messi, নেইমার আর সুয়ারেজকে দেখা গিয়েছিল একসাথে বার্সেলোনাতে। এরপর একে একে ক্লাবটি ছেড়েছেন তিন তারকাই। বর্তমানে এমএলএস এর ক্লাবে আছেন Messi, সুয়ারেজ আর নেইমার খেলছেন সান্তোসের হয়ে। তবে সম্প্রতি সান্তোসের সঙ্গে চুক্তি নবায়ন না করার সিদ্ধান্ত নেওয়ায় নেইমারের দলবদল ইস্যুতে নতুন খবর বেরিয়ে আসছে গণমাধ্যমে, যেখানে সম্ভাব্য ক্লাবের তালিকায় ইন্টার মায়ামির নামটাও শোনা যাচ্ছে ব্যাপকভাবে।